শনিবার পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক দ্বারা স্বনির্ভর গোষ্ঠীগুলির উপর বর্ধিত ফোকাস সহ একটি কৃষক আউটরিচ প্রোগ্রামের আয়োজন করা হয় agartala র টাউন হলে। উপস্থিত ছিলেন অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায় সহ অন্যান্যরা। ব্যাংকের দ্বারা এই ধরনের একটি ইভেন্টের মূল উদ্দেশ্য হল স্বনির্ভর গোষ্ঠীগুলিকে শক্তিশালী করা, সংস্থাগুলিকে লক্ষ্য অর্জনে এবং জাতি গঠনে অবদান রাখার জন্য জ্ঞান এবং প্রয়োজনীয় আর্থিক সহায়তা প্রদানের মাধ্যমে কৃষি ও সংশ্লিষ্ট কার্যক্রমে নিযুক্ত করা।
এসেছে যে শুধু লোন দেওয়া নয়, যে সরকারি বেনিফিশিয়ারি যে স্কিমগুলো গভর্নমেন্ট অফ ইন্ডিয়া সেটা দেওয়াটা শুধু নয়, এবং সেগুলোর সঙ্গে একটা আলাদা আলোচনা করে একটা অ্যাওয়ারনেস ক্যাম্প করা এবং সকলের সামনে একত্রিত করে একটু আগে যে একটা সিম্বলিক 10 জনকে দেওয়া হয়েছে, এটা আর কিছু না, অনেকেই পাচ্ছে, কিন্তু সেটা প্রত্যেকের মধ্যে একটা উৎসাহ উদ্দীপনা হয়, একজনকে দেখে আরেকজনের একটা উৎসাহ জাগে। তো আমাদের যে মূল লক্ষ্য কি, প্রত্যেকে এর সঙ্গে যুক্ত করা। এবং এই কাজ অবশ্যই ধন্যবাদ দেবো আমি পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের সিইও সাহেব থেকে শুরু করে সমস্ত যাদের অধিকর্তা যা আছেন, যে এই ধরনের প্রোগ্রাম আরও সামনে যখনই করা হয় আর বেশি করে প্রচার পদ্ধতির মধ্যে থাকলে সেটা হবে। এখানকার নাবার্ডের জেনারেল ম্যানেজার সাহেব আছেন, আমি যেহেতু অর্থ দপ্তরে আছি, আমাদের এগ্রিকালচার সেক্টর থেকে শুরু করে অন্যান্য সমস্ত একটা নাবার্ডের মাধ্যমে আমাদের স্টেট ডেভেলপমেন্ট কোথাও পিছিয়ে যথেষ্টভাবে অগ্রগতি দিয়ে চলেছে। আমরা সরকারে আসার আগে আমাদের রাজ্য সরকারের বাজেট ছিল অনলি 15,000 crore per year. গত বছর পর্যন্ত সেটা 27,800 crore আমরা পৌঁছেছি। এবং গ্রামীণ অর্থনৈতিক ব্যবস্থা যতটা উন্নত হচ্ছে ততটা আমাদের জিএসডিপি বাড়ছে, পার ক্যাপিটা ইনকাম বাড়ছে এবং কৃষি পদ্ধতির ক্ষেত্রে যারা যুক্ত আছে সেটাও আজকে আমাদের অনেক আগে আমরা এগিয়ে চলেছি। তো এই ক্ষেত্রে আমরা অবশ্যই বলবো যে আমাদের আজকে এসএইচজি গ্রুপের দিদিদের যারা পেয়েছেন, এর মধ্যে এক দিদি বলেছেন যে এটার জন্য এসএইচজি গ্রুপের লোন নেওয়া, আবার সেই সঙ্গে ব্যক্তিগত লোন নেওয়ার ইচ্ছা করলে একটা আবেদন রাখা হয়েছে যে এতে যে রেট অফ ইন্টারেস্টটা এসএইচজি গ্রুপের মতো ব্যক্তিগত লোনটাকে করা যায়।